Hi friends, welcome back to my channel. আজকে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ একেবারে রেডি হয়ে গেছি। এখন যাব behala, যাব বৌদির বোনের শ্বশুরবাড়ি। মা আর আমি বেরোচ্ছি। ইতিমধ্যে দেখো বৃষ্টি নেমে গেল, মেঘলা হয়েছিল। আর পাপা এগিয়ে গেছে যথারীতি, বৌদি আর দাদা আগে চলে গেছে, মানে আগের দিন, সেই জন্য দাদাভাই হাফ রাস্তায় এসে আমাদের নিয়ে যাবে। আর পাপা এখন আপাতত যেহেতু ট্রেনে যাব, আর পাপা এগিয়ে গেছে, আর আমি আর মা এবার বেরিয়ে পড়েছি। তো যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর যে বললাম মোটামুটি অনেকটা সময় আছে, বাট এতটাও সময় নেই। তো আমরা দুজন যাচ্ছি। আর এই জায়গাটা তোমাদের আগে দেখিয়েছিলাম, এই পাড়ার ভিতর থেকেই আমরা একটু কম সময় ট্রেন ধরতে পারি। আর মেন রোড থেকে গেলে জ্যামে তো একদমই, যদি হাতে অনেকটা সময় থাকে তাহলে মেন রোড থেকে যাওয়া যায়, আর এখান থেকে শর্টে ট্রেন ধরতে সুবিধা হয়। তো চলো এবার বাকিটা আবার যাওয়া যাক। দেখো এই যে বৃষ্টি হচ্ছে, তো নেমে গেলাম, দেখো এই ট্রেনে এলাম। আর এখন কটা বাজে? 11টা মতো মনে হয় বাজে। আর যাদবপুরেই নামলাম, এবার বেরোবো। দাদাভাই হয়তো চলে এসেছে এতক্ষণ, বাট তার আগে আমাকে একটা দোকানে যেতে হবে, একটা জিনিস খুঁজতে হবে। দেখতে পাচ্ছ বৃষ্টিতে এলাম, ওয়েদারটা একদিক থেকে ভালো, পুরোপুরি ভালো বলা যায় না, কারণ মোটামুটি ভালোই গরম ছিল, এখনো আছে। আর রোদটা দেখো এবার। তো ফ্রেন্ডস, আমার আজকে জিনিস কেনা হবে না, কারণ আমি তো ভুলেই গেছি আজকে সানডে, আজকে তো ম্যাক্সিমাম দোকানই সব বন্ধ। তো কি করা যাবে, কিছু করার নেই। সো এখন এগোই, বাকি পথটা যাই। এখন একটু ডাব খাবো, আবার পেয়ারা কিনলাম। তো উঠে গেছি গাড়িতে, একটু দাঁড়ানো হয়েছে, দাদাভাই নেমেছে, দেখতেই পাচ্ছ ওই মিষ্টির দোকানটা, সবাই নিশ্চয়ই জানো একটা ফেমাস মিষ্টির দোকান গোপীনাথ। তো মিষ্টি আনতে গেছে, তারপরে আবার এলে ছাড়া হবে। দাদাভাই আসছে মিষ্টি নিয়ে।
ঠিক আছে, কুণালে মিষ্টি কেনা হয়ে গেছে, উঠছে।
সামনে কাকিমা আছে, মানে বৌদির মা, দাদাভাইয়ের সঙ্গে চলে এসেছে। আর বৌদি ওদিক থেকে চলে যাবে, আর কাকু পরে দাদাভাইয়ের সঙ্গে আসবে আবার। তো নেমে গেছি, ফার্স্ট টাইমই এখানে আসছি, এর আগে আসিনি, এবার নিমন্ত্রণের কারণেই আসা। তো আমরা এই যে তিনজন আর কাকিমার সামনে।
ফলগুলো দেখেন কি সুন্দর হয়েছে।
এই দেখো আশফল হয়েছে কি সুন্দর।
আচ্ছা, এই বৌদিকে তো সবাই চেনে, ওর সাথে পরিচয় করিয়ে দিই। ও আমাদের একটা ভাই, মানে বৌদি মাসির ছেলে, আর ইনি
বৌদির দিদি।
বৌদির দিদি, আর মা ওদিকে, আর পাপা ওই সাইডে এসে বসে আছে।
লেবু বেশি দিয়েছি বলেই মরে গেছে।
এই যে রুমি এখন কাজে ব্যস্ত হয়ে গেছে, মানে বৌদির বোন, আর এটা বৌদির বোনের ননদ।
একই যেটা খাবে একটা
এবার আমি পুরো গালভোলা গোবিন্দ।
এটা বেশি ও
এই যে আমার ফেভারিট জিনিস, এটা খাবো, চা তো খাবো না।
ঘরে বসলাম, দুর্গা পুজো আছে বেরোবো না, ভাবতেই তো পারি না, চতুর্থী থেকে বেরোবো।
পাঁচ পোয়া, পাঁচ পোয়া যেটাকে বলে পৌনে 3 কেজি।
চা খাবে আপাতত এই দুজন, বৌদির ভাইয়ের বউ, আর ওদিকে ওই ভাই, আর ওদিকে দুজন ফোন নিয়ে বসে আছে, ওরা বৌদির মামার ছেলে দুই ভাই।
পাঁচ পোয়া করলে পাঁচ পোয়া মানে হচ্ছে এরকম পাঁচ পোয়া মানে এই। ও তোর তো হয়ে যাবে, তোর বড় তো। ওতে গাছ ভরে রাখ।
তো এবার ওরা তো ওই ঘরে চলে গেছে, কাকিমা এখানে বসে আছে, কি করছে দেখো, কাজ করছে। এইটাই ও ইউটিউব।
না
এরকম এখন গল্প করছে তিনজন।
রান্না করছি।
এখানে কাঞ্চনদা রান্না করছে, বিশাল রান্না করছে। কি রান্না করছে একটু দেখি। হেল্প করছো নাকি নাড়ছো? কাঞ্চনদা মানে রুমির বর। আমি আবার ঢুকলাম। বসো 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 না।
তুই এখানটা বস, এখানটা
এখন 1:15 বাজে, দাদা ভাইয়ার কাকু সবে এলো।
8741।
সবাই বসে এখন বিশাল আড্ডা চলছে। একে তো তখন বললামই মাসির ছেলে, আর পাশেই দুজন মামার ছেলে, আর এক মামার ছেলের ওয়াইফ এই, আর এ তো দাদা ভাই এত লেটে ঢুকেছে, তো এখন বসে সবে মিষ্টি খাচ্ছে আর কি।
ও জিজ্ঞেস করছে, আমি বললাম আমি তো ঠিক জানি না।
এখন নতুন জামাই বাবাজি সবাইকে কোল্ড ড্রিঙ্কস দিতে এসেছে।
তুমি খাবে? হ্যাঁ আমি হ্যাঁ
না আমি খাবো না,
আমি এই যে আবার খাবো।
তুমি একটু নিয়ে নাও শান্তি। আর সেইখানে গিয়ে আরেক মোটা বসেছে এই সব
কাকু এসেছে, কি সুন্দর লাগছে দেখো বাইরেটা।
দেখার জিনিস দেখা যায়।
না দেখি থাক না, আরাম লাগবে দেখবি, আমার
ওই তো বলতে চালিয়ে দিত,
ওয়াও,
আর তোর খুব মজা হবে।
ভাল লাগছে।
অ্যামেজিং।
পুজো দিবি
রুমিনির
না রূপু আমাদের
নন্দটোলা
জানলাটা খোলা হলো, ভালোই হলো, না খুললে জানতেই পারতাম না
দিকে ছিল, আমি রূপু ওদিকে ছিলাম।
পরে তো ঠিক আমি তো না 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 আমার কোনটা ছিল
বাইরেটা এত সুন্দর লাগছে।
হ্যাঁ ওর হাতে থালা, পরে
বলছি, দেখবি
এই সেই আশফল দেখো, ওই যে দেখা যাচ্ছে,
গরম লাগলে আবার
তোদের এটা দেওয়ার কথা, তোদের দেয়নি, দেয়ালে লাগানো।
ওই যে।
হ্যাঁ ওটা দেওয়ার কথা, দেওয়ার কথা, হুকটা আছে দেয়নি।
আপাতত খেতে বসছে এরা, মা বাবা কাকু কাকিমারা, তারপরে আমাদের গ্রুপটা বসবে।
বাপি ওইদিকে রাখো, তোমারটা তোমার দিকে রাখো। নুনও রাখা যাবে না।
সব সাজানো কমপ্লিট, এবার খাওয়া শুরু করার পালা।
ওই হাতে দিতে হয় রুমি, ওই পাশে ডান হাতে দিতে হয় সবাইকে, বুঝেছিস?
শোনা, এক মটনটা একটু পরে দিতে পারিস।
এই দাঁড়া, তাও তো মামুনি তুই এখানে একটা থালা দে, ঝিলিক তুলবে। দিয়ে দেবে, খাওয়া শুরু করো, চামচ।
এই খাও, অন্যগুলো খাওয়া শুরু করো।
এই কাঞ্চন, এই রুমি, ওকে একটু মাথা তুলে দিচ্ছে।
কোথায় দিল? আমার
এখানে তখন ইলিশ মাছের পর্ব চলছিল,
ভেটকি মাছটা একটু নিয়ে লম্বা করে নাও, পিস বাই
ওদিকে আছে মনে হয়।
আমার ফেভারিট।
চামচ নিয়ে এদিকে আছে। হ্যাঁ বা ভেটকি আছে কিন্তু পট করে মাংস ঢেলে নিস না।
এখানে তখন মনে হয় ইলিশের পরে ভেটকি মাছ খাওয়া চলছিল।
না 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 না,
আর এই দেখো বৌদির পাতে আমি আলু ভাজা
জল না
এই একটা জলের বোতল।
তুললাম। আমের চাটনিটা দারুণ হয়েছিল। আর ওদিকে তিনটে চিংড়ি মাছ খাওয়ার পর আরও একটা খেতে হয়েছে।
মানে দিলে মন্দ হয়। যাওয়ার সময় যখন মানে ফুর্তি ছিল তখন 330 ছিল, দেখালো আমারটা 427, 400 টাকা মানে 100 টাকা বেশি।
এখানে তখন আবার কোল্ড ড্রিঙ্কস। এখন 4:40 বাজে, একটু পরেই আমরা বেরিয়ে যাব। তার আগে আবার একটু পরে বেরিয়ে যাব। বৌদিও তো বেরিয়ে যাবে, বেরিয়ে বহরমপুর চলে যাবে আজকে, আর আমরা বাড়ি।
এই দেখ পড়াশোনার সময়।
ফাইনালি আবার মশালা কোক।
তুই যাচ্ছিস ও আছে চলে আসবে, এই যে বলে দিয়েছে কিন্তু।
এখন বাজে 5:06, এবার নামছি, এবার বেরিয়ে যাওয়া হবে।
দিয়েছে। এই যে আশফল।
টাটা
আবার আসবে কিন্তু। টাটা টাটা, আবার আসবে।
টাটা, একদম। চলো এবার যেতে যেতে একটু বাইরের ভিউ দেখি। রবীন্দ্র সদন, নন্দন, অনেকদিন এদিকে আসা হয় না। শিয়ালদা চলে এলাম, এবার বৌদির নামার পালা।
পরে ফোন করছি, টাটা টাটা।
টাটা। দেখো কি সুন্দর লাগছে দেখতে, পরপর কত নার্সারির দোকান। সাউথ লাইনের ট্রেন যাচ্ছে আর আমরাও বাড়ির পথে। পাপা একটু নামছে,
আরে পুরোটা খুললে হবে না,
চলে এসেছে। বৌদি নেমে যাওয়ার পর সামনে চলে এসেছি। সন্ধেবেলার আজকের আকাশটা দেখো just. Marriott, ITC Royal Bengal. Last যখন এসেছিলাম তখনও ভ্লগ করা শুরু করিনি, অ্যান্ড হায়াতে যখন গেছি তখন সবে ভ্লগ করা শুরু করেছি একটাই, আর টাইম কম ছিল বলে তোমাদের জন্য আর ভ্লগ বানাতে পারিনি। রুবি ক্রস করলাম, এখানে তো কিছুদিন আগেই আসা হলো, তোমাদের দেখিয়েছি। আসমা ধাবা, তালদি চলে এলাম। আমাদের পুলিশ স্টেশন, এবার হসপিটাল।
চলে এলাম। এবার একটা জিনিস তোমাদের দেখাবো, আমার তো দারুণ লাগলো দেখে। টেনিস বল শেপড যে চিউইংগামটা বেরিয়েছে, মার্কেটে তো পাওয়া যাচ্ছে না, বাট দাদাভাই অর্ডার দিয়ে আনিয়েছে। দেখো কি কিউট না, তোমাদের খুলে আর একবার দেখাবো। এই দেখো, জাস্ট অ্যামেজিং না? আর পাইনাপেল ফ্লেভার তো আমার ফেভারিট, কি দারুণ স্মেলও আসছে। ফিরে গেলাম, এখন বাজে 8:30। আমার চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। Good night, bye.